আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। দুর্দান্ত মেশিন, ভুসি তৈরি করা মেশিন। হ্যাঁ, এখন বাসাবাড়ির লাইনে ভুসি তৈরি করা মেশিন পাওয়া যাচ্ছে। আগের সেই বড় মেশিন দিয়ে বিজনেস করতে হবে না। আপনার বাসাবাড়ি থেকে আপনার মা বোনেরাই প্রোডাকশন করবে, আপনি বাজারে বাজারে বিক্রি করবেন। বা আপনার এলাকাতে যদি ভালো খামারি থাকে, আপনার বাড়িতে বসে কিন্তু এই ভুসিগুলা, ময়দাগুলা সেল হবে। আপনারা যারা ছোট পর্যায়ে একটি ভালো বিজনেস করতে চাচ্ছেন, মানে অল্প পুঁজিতে বেশি মুনাফার বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভুসি তৈরি করা মেশিন হলো একমাত্র বিশ্বাসের জায়গা, যে জায়গাতে আপনাকে ফাঁকি দিবে না। এক কথায় যে ভুসি তৈরি করা মেশিন আপনাকে ফাঁকি দিবে না। মেশিন আমাকে ফাঁকি দিও না রে, এই ভুসি তৈরি করা মেশিনই কিন্তু আপনাকে ফাঁকি দিবে না। আপনারা যারা এই ভুসি তৈরি করা মেশিন নিয়ে বিজনেস করতে চান, আজই যোগাযোগ করুন নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। এর সাথে মোটর ব্যবহার করা হয়েছে 3.5 ঘোড়া, 100% কপার তামার তারে। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারবেন।